এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, তাই এই সরকার যেন ব্যর্থ না হয় সেজন্য সকল রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের সহযোগী হিসেবে থেকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ ও ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদ সভায় বক্তারা এই কথা বলেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন এতে বক্তব্য রাখেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারের প্রধান লক্ষ্য হতে হবে অতি জরুরি বিষয়গুলো সংস্কার করে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে চলা।
আমাদের লক্ষ্যটা কি ছিল? এত বড় জীবন দেওয়া লড়াই কেন হল? কারণ সবাই চেয়েছে বাংলাদেশটা বদলে যাক, সবাই চেয়েছে বাংলাদেশে অত্যাচার, নির্যাতনের, শোষণের, বঞ্চনার দেশ, বৈষম্যের দেশ, সেটা অবসান হোক। সেই জায়গাতে আমরা একটা সুন্দর বাসযোগ্য ভালোবাসার মতো একটা দেশ গড়তে চাই। আমরা এখন আর লড়াই করতে চাই না, এখন নিজেরা গুছিয়ে একটা দেশ ভালো মতো গড়তে চাই, গণতন্ত্রের দেশ গড়তে চাই, নির্বাচনের ব্যবস্থা করতে চাই এবং বৈষম্য দূর করতে চাই। ড্রাইভিং সিটের সরকার, তাদের উপরই দায়িত্ব, তারা এই কাজটা করবেন।